হাই রিস্ক প্রেগনেন্সি যে আউটকামটা আলটিমেটলি খারাপ হয়ে যায়, সেটা আগে থেকেই হোক বা বাচ্চা হওয়ার প্রসিডিওরের সময় হোক, তো বিভিন্ন রোগগুলো যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন এগুলো বেড়ে যায়।
হুম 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 প্রেশার, হ্যাঁ। হুম হুম হুম
তো সেই সময়টা আপনার সেই রোগীগুলোকে আপনারা কিভাবে ডিল করছেন?
হুম হুম খুবই সুন্দর একটা কথা বলেছো যে আসলে দেখো, তুমি তোমার আমার কথাই যদি বলি, দেখা যায় আমরা যে প্রফেশনে আছি, আমরা কিন্তু কি করতে আমরা চাচ্ছি যে আমাদের এমবিবিএসটা কমপ্লিট হবে, তারপর আমরা অনেক সময় ভাবি আমাদের ক্যারিয়ার সচেতন আমরা খুব, আমরা আগে একটা পোস্ট গ্রাজুয়েশনে কোথাও একটা কোর্সে আগে চান্স পাই, তারপর প্রেগনেন্সি নিব।
ক্যারিয়ার সচেতন
তো কোর্সে চান্স পাওয়ার পর আবার তখন মনে হয় না না, কোর্সটা ট্রেনিংটা শেষ হোক, বাবুটা এখন বাবু নিলে বাবুকার কাছে রাখবো, কারণ সবার তো আসলে আমাদের প্যারেন্টস সাইডের সাপোর্ট যে খুব ওয়েল তা না।
না, একটু দেরি করে, হ্যাঁ কোর্সটা শেষ করে নি, হ্যাঁ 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 থাকবে, হ্যাঁ সাপোর্ট থাকে না।
হ্যাঁ, তারপর আমাদের একটা ফিনান্সিয়াল কনস্ট্যান্ট থাকে, এটাও কিন্তু অনেক সময় হ্যাঁ, যে আমরা যখন প্রথম থেকে এই লাইফে আসি আমাদের কিন্তু সেই প্রবলেমগুলো থাকে।
হ্যাঁ ডাক্তারদের তো আছেই, বিশেষ করে জুনিয়র ডাক্তারদের। হুম হুম
তো কি হচ্ছে যে এই যে এতগুলো স্ট্রেসের মধ্যে দিয়ে হচ্ছে, তা ইদানিংকালে কিন্তু আরেকটা গ্রুপ আসে যারা এরকম সার্ভিসিং, সেটা মেডিকেল প্রফেশনে হোক সেটা অন্য কোনো প্রফেশনে হোক, তখন দেখা যাচ্ছে তারা এই ক্যারিয়ার, এই অ্যাম্বিশনটাকে রেখে গুছাতে গুছাতে দেরি করে ফেলছে।
হুম হুম মানে তারা দেরি করে ফেলছে। আচ্ছা
They almost cross their 30, তো আফটার 30ও কিন্তু দেখা যাচ্ছে রিস্ক হয়ে যাচ্ছে।
আচ্ছা, তখন রিস্কি হয়ে যাচ্ছে প্রেগনেন্সি।
আরেকটা যেটা ব্যাপার আমি অ্যাড্রেস করতে চাই,
আর ওরা কিন্তু নিজেদের স্বাস্থ্যের খুব একটা যত্নও নিতে পারে না, তাই না?
না, হ্যাঁ
ক্যারিয়ার সবকিছু, সংসার সবকিছু মেলে আর নিজের যত্নটা নেওয়া হয় না।
এক্স্যাক্টলি। এবং তুমি দেখো এখন কিন্তু যতই বলি না কেন আমরা নারীরা খুব সচেতন সচেতন, কিন্তু আমরা কিন্তু একটা বেশ ভালো গ্রুপ পাই যারা বেশ ওবেস, তাই না, তাদের স্থূল
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য, এটার জন্য কি সেডেন্টারি লাইফস্টাইল, আমরা কি গাড়িতে বেশি সময় বসে কাটাই, অফিসে বেশি সময় কাটাই, এটা মনে হয় কারণ নাকি আপা কি মনে হয়?
এক্স্যাক্টলি। তার চেয়ে বড় কারণ কি তুমি দেখো আজকাল কি খুব ফাস্ট ফুড খাওয়ার, ফাস্ট ফুড অনেক খাওয়া হচ্ছে, হ্যাঁ, এবং রেগুলার কিন্তু ওয়াকিং হচ্ছে না, এক্সারসাইজ হচ্ছে না, সকালে উঠেই গাড়িতে করে অফিসে আসা হচ্ছে, অফিসে হয়তো সে বসে বসে কাজ করছে, আবার সে বের হয়ে যাচ্ছে, প্লাস কি হচ্ছে বাইরের সব ফাস্ট ফুড খাওয়া হচ্ছে, এইটা একটা কারণ।
ফাস্ট ফুড, হ্যাঁ ফাস্ট ফুড পান্ডা ঘরে বসে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, কাজ করছে, ফাস্ট ফুড গুলা খাওয়া হচ্ছে।
তো হয়েছে কি যে দেখো এবার আবার আন্ডারওয়েটটা, আবার অনেকে আসছে কি এত বেশি ডায়েটিং করেছে, একেবারে একটা কথা বলি খুব মজা লাগে বুঝছো, দেখি আজকালকার মেয়েরা আসে কি হঠাৎ করে তার মাসিক বন্ধ হয়ে গেছে, সে প্রেগনেন্ট কিনা সে খুব চিন্তিত, আসলে কিন্তু সে প্রেগনেন্ট না, সে এমন ক্র্যাশ ডায়েট করেছে, ক্র্যাশ ডায়েটে সে আন্ডারওয়েট হয়ে গেছে খুব কম।
হ্যাঁ, সে একদম শুকিয়ে গেছে। সে মানে হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি, জিরো ফিগারে যেতে গিয়ে তাদের এই সমস্যা।
হ্যাঁ, তা আসলে কোনোটাই ভালো না, আমরা জানি।
কোনোটাই ভালো না, এটাই অপটিমাম একটা স্বাস্থ্য মেনটেন করতে হবে।
স্বাস্থ্যের মধ্যে সে যদি প্রেগনেন্সি নেয় এটা খুবই বেটার হয়। এবং আরো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাইকে যেটা জানাতে চাই, সকল মেয়েরা যে যাদের ফ্যামিলিতে হিস্ট্রি থাকে যে তাদের বাবা মার প্রেশার আছে, ডায়াবেটিস আছে, they are very prone to develop this diabetes or pregnancy during pregnancy.
হুম, ডায়াবেটিস আছে, high risk pregnancy.
এই মেসেজটা কিন্তু অনেকে জানে না, হ্যাঁ, যে তার বাবা মার থাকলে যে সেও প্রেগনেন্সিতে নর্মালের তুলনায় তার ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি হিস্ট্রিটা একটা বড় ব্যাপার। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তারা শুরু থেকেই প্রেগনেন্সি ডায়াগনোজড হওয়ার পর থেকেই রেগুলার চেক আপে থাকবে, রেগুলার সে প্রেশার, ডায়াবেটিস এগুলো মাপবে।
হ্যাঁ, শুরু থেকেই যদি সে রেগুলার চেক আপ, এক্স্যাক্টলি, সে হ্যাঁ চেক করবে, এবং হাই রিস্ক ফ্যাক্টর হলে তো তাকে প্রথমেই চলে আসতে হবে।